একাদশ শ্রেণীর ভর্তির কলেজে ভর্তি চতুর্থ ধাপে ভর্তিটি হচ্ছে আঠাশ নয় দুই হাজার পঁচিশ রবিবার থেকে উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত। এখন অনেকের প্রশ্ন হচ্ছে এই টাইমে এই যে তারিখটি দিচ্ছে তারিখ হচ্ছে পূজার বন্ধ থাকে, তো এখন আমরা কিভাবে বন্ধ মানে কলেজে ভর্তি হব? তো তো এখানে দেখো পূজার বন্ধ থাকতে পারে, পূজার বন্ধ থাকলে কোনো সমস্যা নেই, তোমরা যেখানে ভর্তি হবে সেখানে চলে যাবে, তাহলে তোমরা ভর্তি হতে পারবে। সেখানে একটু সেকশন খোলা থাকবে, সব কলেজে কিন্তু সবার ছুটি থাকবে না, কারণ যারা এখানে শুধু কলেজে ভর্তি হবে এটা তো সব স্যারদের দরকার নাই, একটি স্যার থাকলেই তোমরা কলেজে ভর্তি হতে পারবে। যে তোমাদের ভর্তি নেবে সে দেখবে কলেজে অবশ্যই আছে, তার কিন্তু ছুটি থাকে না। এরকম আমরা পিছনে গত বছরও দেখেছি, এবং শুধু গত বছর না, আমরা প্রায় দেখে থাকি যে এরকম ফর্ম ফিল আপের সময় অথবা যদি এরকম ভর্তির সময় যদি এরকম বন্ধ থাকে, শুক্রবার হলেও কিন্তু এখানে খোলা থাকবে, ঠিক আছে। যদি শুক্রবার থাকে তাহলে ভর্তির টাইমে যদি দেওয়া থাকে অফিসিয়ালভাবে, তাহলে সেই সেই টাইমটিতে কলেজ খোলা থাকে, অন্য যে স্যার টিচার থাকে তাদের ছুটি থাকে। তো টেনশন করার কিছু নাই, যদি বন্ধ থাকে তারপরে তোমরা কলেজে যাবে, তাহলে দেখবে তোমাদের কলেজটি খোলা আছে, সেখানে তোমরা ভর্তি হতে পারবে, কারণ এটা অফিসিয়াল আদেশ।